গ্রামের বাড়ি বেড়াতে যাওয়ার ঠিক পরের দিনই শুরু হয় প্রবল ঝড় তুফান। টানা 2-4 ঘন্টার প্রবল ঝড় তুফান যেন আমাদের গ্রামটাকে পুরোপুরি তছনছ করে দিয়ে গেল। ঝড় তুফান শেষে ঘর থেকে বের হয়ে যেদিকেই তাকাই দেখতে পাই ভাঙা ঘরদুয়ার আর গাছপালা ভেঙে পড়ে আছে চারদিকটায়। বন্ধু অয়নকে নিয়ে যখন গ্রামের বন জঙ্গলে হাঁটতে বের হলাম, ঠিক তখনই আমাদের নজর পড়ল একটি ভাঙা পাখির বাসার দিকে, যেখানে ছোট্ট একটি পাখির ছানা নিচে পড়ে কিচিরমিচির করছিল। ছানাটিকে দেখতেই অয়ন তাকে হাতে তুলে নেয়, কিন্তু চারপাশে হাজার খোঁজাখুঁজির পরও আমরা শালিক ছানাটির বাবা মাকে খুঁজে পেলাম না। আর খুঁজে পেলেও বা কি হবে, তাদের সাজানো গোছানো ঘরটি যে ভেঙে তছনছ হয়ে গেছে। এরই মাঝে আমার বন্ধু অয়নের মাথায় একটি বুদ্ধি আসে। সে জলদি করে ছানাটিকে হাতে করে দৌড়ে চলে আসে তাদের ঘরের আঙিনায়। এরপর সে তার লুঙ্গির মাঝে করে শালিক ছানাটিকে নিয়ে হুড়হুড় করে উঠে পড়ল এই গাছের উপর। এরপর সে এই গাছের মাঝে ঘর বাঁধা অন্য একটি শালিক পাখির বাসার মাঝে সেই শালিক ছানাটিকে রেখে নিচে নেমে এলো, যেখানে কিনা অন্য শালিক পাখিগুলোর একটি ডিমও ছিল। কিন্তু আদৌ অসহায় এই শালিক ছানাটিকে অন্য শালিক পাখিগুলো তাদের নিজেদের সন্তানের মতো করে লালন পালন করবে কিনা কে জানে। এতক্ষণে সূর্যি মামা আবারও মেঘের আড়াল থেকে উকি মারতে শুরু করেছে। কিন্তু আমরা যখন হাঁটতে হাঁটতে আবারও স্কুলের মাঠের দিকে গেলাম, ঠিক তখনই আমরা আরও তিনটি শালিক ছানাকে মাঠের এক কোণে পড়ে থাকতে দেখি। শুধুই কেবল আমরা নয়, ঝড় তুফান শেষে এই গ্রামে বসবাস করা আরও বেশ কিছু ছেলেপুলেরা ভাঙা পাখির বাসা সহ ছোট ছোট বেশ অনেকগুলো পাখির ছানা কুড়িয়ে পেয়েছিল। এদিকে এই শালিক ছানা তিনটিকে দেখে আমাদের এতটাই মায়া হয় যে এবার তাদেরকে নিয়ে আমরা চলে আসি ঘরের মাঝে। ঘরে এনে অয়ন মুরগির ছানাদের বাসার মাঝে শালিক ছানা তিনটিকে রেখে দেয়। এরপর ইনজেকশন সিরিজের মাধ্যমে অল্প অল্প করে সে ছানাগুলোকে পানি খাওয়াতে লাগে। পানি খাইয়ে ছানাগুলোকে শান্ত করার পর আমরা এবার লেগে পড়লাম তাদের খাবার খাওয়াতে। তাদের পছন্দের কোনো খাবার জোগাড় করতে না পেরে আমরা দুই বন্ধু মিলে শেষমেশ রান্নাঘর থেকে ভাত এনে তাদের হাতে ধরে খাওয়াতে শুরু করি। এখনো ঠিকঠাকভাবে চোখ না ফোটা ফুটফুটে শালিক ছানাগুলোর ভাত খেতে যে কষ্ট হচ্ছে সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। কিন্তু এখন আর কি বা করার আছে, যে করেই হোক তাদের তো খাওয়াতে হবে। প্রায় 12 থেকে 15 মিনিট আমরা দুই বন্ধু মিলে পেট ভরে ছানাগুলোকে খাবার খাওয়ানোর পর ছানাগুলোকে তাদের নতুন বাসায় রেখে দেই। এরপর প্রায় 2 থেকে 3 দিন আমার এই শালিক ছানা তিনটির কথা মনেই ছিল না। আমি এদিক ওদিক ব্যস্ত হয়ে পড়েছিলাম ঘুরে বেড়াতে।
কিন্তু হঠাৎ আজ ছানাগুলোর কথা মনে পড়ে যখন অয়নের বাড়িতে তাদের দেখতে আসলাম, তখন আমি বেশ কিছুটা অবাক হলাম। তারা যে আগের তুলনায় বেশ কিছুটা বড় হয়েছে। অয়ন এখন আর ছানাগুলোকে ভাত খাওয়ায় না। ব্রয়লার মুরগির ফিড পানিতে ভিজিয়ে নরম করে সে ছানাগুলোকে খাইয়ে দেয়। এমনকি অয়ন নিষ্পাপ শালিক ছানাগুলোর জন্য বিল থেকে ঘাস ফড়িং শিকার করে বোতলবন্দি করে রাখত, যেন সে প্রতিদিন ছানাগুলোকে খাওয়াতে পারে। অয়নের ছানাগুলোর প্রতি এমন ভালোবাসা দেখে আমি বুঝতে পারি যে সেও ঠিক আমার মতোই পাখি প্রিয় মানুষ। ভালোবেসে অয়ন ছানা তিনটির নাম রেখেছে মায়া, ময়না এবং মিকু। এখন শুধুই কেবল অয়ন নয়, তার পরিবারের অন্যান্য সদস্যরাও শালিক ছানাগুলোকে আপন করে নিয়েছে। ছানাগুলো যখন কিছুটা বড় হয়ে ওঠে তখন অয়ন বুঝতে পারে যে ময়না এবং মিকু পুরুষ শালিক পাখি এবং মায়া হলো একটি মেয়ে শালিক পাখি। অয়ন, তার ছোট ভাই এবং তাদের মায়ের ভালোবাসা আর আদর যত্নে শালিক ছানাগুলো এখন বেশ বড় হয়ে উঠেছে। পরিবারটি শালিক ছানাগুলোকে দিনের বেশিরভাগ সময়টাই মুক্ত অবস্থায় ছেড়ে রাখলেও তারা যে এই পরিবারটিকে ছেড়ে উড়ে চলে যায় না, কারণ অবলা পাখিগুলো যে এই পরিবারটিকে অনেক বেশি ভালোবাসে। এরই মাঝে অয়ন শুরু করে মিঠুকে কথা শেখানো। মাস কয়েক পর মায়া, ময়না এবং মিকু পুরোপুরি প্রাপ্তবয়স্ক হয়ে ওঠে। কিন্তু এরপর থেকেই তাদের আচার আচরণে অয়ন অনেক বেশি পরিবর্তন লক্ষ্য করছে। মায়া এবং মিকু সবসময় কেমন যেন ময়নার কাছ থেকে দূরে দূরে থাকতে শুরু করে। ইদানিং তো আবার মিকু মুখে করে বারবার কেন যেন খড়কুটো নিয়ে আসছে অয়নের মায়ের কাছে। মিকুর এমন অদ্ভুত আচার আচরণে পরিবারটি বেশ অবাক হয়। তবে 2-4 দিন ভালোভাবে পর্যবেক্ষণ করে তারা বুঝতে পারে যে নিশ্চয়ই মিকু মায়ার সাথে ঘর বাঁধতে চায়, যার কারণে অয়ন পাখিগুলোকে তাদের ঘরের কোণে চারপাশে কাগজ আর জালি দিয়ে ছোট্ট একটি বাসা তৈরি করে দেয়। তাদের তিনজনকে একই খাঁচার মাঝে রাখার পরও ঘুরে ফিরে সেই একই কাণ্ড। তারা দুজন কেমন যেন সবসময় ময়নার কাছ থেকে দূরে দূরেই থাকছে, যা দেখে অনেকটা অভিমান করে অয়ন ময়নাকে এনে অন্য একটি খাঁচার মাঝে রেখে দেয় আর সে ভালোভাবে শুরু করে তাকে কথা শেখানো। এদিকে অয়ন তার মায়ের পরামর্শ নিয়ে তাদের ঘরের কোণে শালিক পাখি দুটোর জন্য সুন্দর একটি ঘর তৈরি করে দেয়। আবার তাদের ঘরের মাঝে ঝুলিয়ে দেয় একটি কাঠের বক্স, কারণ পরিবারটি খুব ভালোভাবেই বুঝতে পেরেছে এই শালিক পাখি দুটো যে একান্তই সংসার করতে চায়। নতুন এই ঘরের মাঝে পাখি দুটোকে রাখার মাত্র 5 থেকে 6 দিন পরেই ঘটে এক অবাক করা কাণ্ড। অয়নের ছোট ভাই এসে যখন পাখিগুলোকে কিছু খড়কুটো দেয় তখন তারা দেখতে পায় তারা যে খড়কুটো পাওয়া মাত্রই এই বক্সের মাঝে বাসা বানাতে শুরু করেছে, যা দেখে পরিবারটি তো রীতিমতো অবাক, কারণ বন্য হোক বা পোষা, শালিক পাখি কখনোই খাঁচার মাঝে ডিম বাচ্চা করে না। অন্যদিকে ময়না এখন দিনের প্রায় পুরোটা সময় অয়নের মায়ের সাথেই সময় কাটায়। তিনি যেখানে যায় পাখিটি পিছন নিয়ে ঠিক ঠিক পৌঁছে যায় মাসিমায়ের কাছে। আবার মাঝে মধ্যে প্রবাসে থাকা অয়নের মেঝো ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে সময় কাটায় দুষ্ট শালিক পাখিটি। এদিকে তাদের ঘরের কোণে থাকা এই পাখি দুটোর কাজ কারবার দেখে দ্রুত অয়ন তাদের জন্য নতুন একটি সংসার করা উপযোগী ঘর তৈরি করে দেয়, কারণ তাদের আগের ঘরটির চারপাশে খোলামেলা হওয়ায় যদি তারা এই ঘরের মাঝে ডিম পেড়ে বসে তাহলে যে সমস্যা হতে পারে। নতুন এই ঘরের মাঝে পাখি দুটোকে রাখার পর তারা দিন কয়েক পর থেকেই শুরু করে আবারও বাসা বাঁধার কাজ। অয়ন দিনের কিছুটা অংশ পাখিগুলোকে তাদের ঘরের আঙিনায় ছেড়ে রাখে। ওই সময়গুলোতে তারা দুজন পেট ভরে খাবার খেয়ে নেয়, আবার মাঝে মধ্যেই গোসলটাও সেরে নেয় তারা। আবার ময়না যদি তাদের দুজনকে দেখে তাহলে সে মাসিমায়ের কাছ থেকে উড়ে এসে জোট বাঁধে তাদের সাথে। ঘর বাঁধা সম্পূর্ণ হওয়ার পর মায়া ইতিমধ্যে বসে পড়েছে ডিম পাড়তে। ডিম পাড়তে বসার 5-7 দিন পর অয়ন তাদের ঘরের মাঝে উকি মেরে দেখতে পায় মায়া যে ইতিমধ্যে 3টি ডিম পেড়েছে, যা দেখে পরিবারটি অনেক বেশি খুশি হলেও তাদের খুশি যে বেশি দিন স্থায়ী হলো না। দিন কয়েক পর ময়না অর্থাৎ মাসিমায়ের সাথে থাকা সেই শালিক পাখিটি খুব গুরুতরভাবে কারেন্টের শক খেয়ে রাস্তায় পড়ে যায়। তবে কিছুক্ষণ পর পাখিটি সুস্থ হয়ে উঠলেও ঠিক পরের দিনই ঘুম থেকে উঠে মাসিমা দেখতে পায় পাখিটি তাদের ঘরের সামনেই মরে পড়ে আছে, যা দেখে তিনি আর নিজের কান্না ধরে রাখতে পারেননি।
अच्छा चुम्मा ले तो हम उबे नहीं करब, तू रो जा। हाँ।
অন্যদিকে এই পাখি দুটোর ডিম পাড়ার প্রায় 20 থেকে 22 দিন পর অয়ন আজ তাদের ঘরের দরজাটি খুলে দেখতে পায় পোষা শালিক পাখিগুলোর ডিম ফুটে যে বেশ কয়েকটি ছানার জন্ম হয়েছে।